ঢালু রানী সকালবেলায় দুধ খেয়েছে, খেয়ে এখন ঘুমাবে। এই যে ঢালু রানী, দেখেছেন ঢালু রানী? ঢালু রানীর একটা বাচ্চা হয়েছিল, মরে গেছে। মরা বাচ্চাই দিয়েছিল ঢালু রানী। ঢালুকে সবাই তাড়া করতো, ও তো খুব ভালো বিড়াল, সবাই তাড়া করতো, সব বিড়ালই। আর তাড়াতে তাড়াতে তো বাচ্চা পেটে বাচ্চাই মরে গেছে। এই যে ঢালু, খুব ভালো বিড়াল, যা বলি তাই শোনে। ঢালু রানী দুধ খেয়েছে সকালে, একটু দুধ খায় না, আজকে একটু খেলো দুধ, খেয়ে এখন ঘুমাবে। ঢালু রানী এখন ঘুমাবে। ঢালু রানী কোলে ঘুমায় বেশিরভাগ। ঢালুকে সবাই ভালোবাসে, ঢালু ওর নাম। ঢালু, এ ঢালু, কি <laughs> ঢালু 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 ঢালু, তুমি লেজ নাড়াচ্ছ? হ্যাঁ, লেজ নাড়াচ্ছ? আচ্ছা, লেজ নাড়াচ্ছে ঢালু রানী।